নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে চকলেট কেক তৈরি করে দেখাবো। আপনারা যারা চকলেট কেক তৈরি করতে পারেন না তারা এই রেসিপি হুবহু ফলো করলে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে চকলেট কেক তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চকলেট কেক তৈরি করার জন্য আমি এখানে চারটি ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু দুইটি কিংবা তিনটি ডিম দিয়েও কিন্তু চকলেট কেক তৈরি করে নিতে পারবেন। এবার আমি দিয়ে দেবো এক কাপ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার দিয়ে দেবো কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্ত সব কিছু মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিমের মিশ্রণ সুন্দরভাবে তৈরি হবে। আপনারা চাইলে কিন্তু ইলেকট্রিক বিটার কিংবা ব্লেন্ডারের সাহায্যে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। ইলেকট্রিক বিটার ছাড়াই কিন্তু খুব সহজেই খুব ভালোভাবে কেকের ব্যাটার তৈরি করা সম্ভব, সেটা আপনারা ভিডিওটি লক্ষ্য করলেই বুঝতে পারবেন। কিন্তু অনেক সময় লাগবে। বেশ কিছুক্ষণ ডিম ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর ডিমের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করব তেল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দেবো তেল। তেল দেওয়ার পর আবারও সব কিছু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন ডিমের এই মিশ্রণের ভিতরে কিন্তু একটা ফোমি ভাব চলে এসেছে আর এই মিশ্রণের কালারও কিন্তু চেঞ্জ হয়ে সাদা হয়ে এসেছে। ডিমের এই মিশ্রণ আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখে বুঝতে পাচ্ছেন ডিমের এই মিশ্রণ কতটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি শুকনো উপকরণগুলো তৈরি করে নেব। এজন্য চালনির উপরে দিয়ে দেবো এক কাপের একটু কম ময়দা আর দিয়ে দেবো one fourth cup cocoa powder. এবার দিয়ে দেবো এক চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং সোডা আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এবার সব কিছু ভালো করে চালনির সাহায্যে চেলে নেব। সব কিছু ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি আগে থেকে যে ডিমের মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, এবার অল্প অল্প করে উপকরণগুলো ডিমের মিশ্রণের ভিতরে দিয়ে দেব। এবার আস্তে আস্তে শুকনো উপকরণগুলো ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। আর এই মেশানোর কাজ কিন্তু আস্তে আস্তেই করতে হবে, বেশি তাড়াহুড়ো করলে ডিমের ফোমি ভাবটা নষ্ট হয়ে যেতে পারে। এবার আমি বাকি উপকরণগুলো মিশ্রণের ভিতরে দিয়ে দেব। আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব দুধ। আপনারা দুধ দিতেও পারেন, না দিলেও হবে, তবে দিলে আমার কাছে স্বাদ একটু বেশি ভালো লাগে। কেকের ব্যাটার আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। যে পাত্রে আমি কেক তৈরি করব সে পাত্র আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। আমি পাত্রের মাঝখানে আর চারপাশে কাগজ দিয়ে নিয়েছি আর তেল দিয়ে নিয়েছি, এতে করে কেক উঠতে কিন্তু খুবই সুবিধা হবে। এবার আমি দিয়ে দেবো কেকের ব্যাটার। কেকের ব্যাটার আমি একটু উপর থেকেই ঢেলে নেব। এবার একটি টুথপিকের সাহায্যে কেকের মিশ্রণের ভিতরটা আমি ভালো করে মিশিয়ে নেব। আমি আগে থেকেই চুলায় একটি কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি আর কড়াইয়ের মাঝখানে একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এবার কেকের পাত্রটি আস্তে আস্তে ধরে স্ট্যান্ডের উপর বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব পঞ্চাশ মিনিটের জন্য। আর এ পর্যায়ে চুলার আঁচ আমি লো করে রাখবো। লো আঁচেই কিন্তু কেকটি তৈরি করে নিতে হবে। কেক হতে এক একজনের এক এক রকম সময় লাগতে পারে, কিন্তু আমার এখানে মোট সময় লেগেছে পঞ্চাশ মিনিট। আর পঞ্চাশ মিনিট পর দেখুন কেকটা কতটা ফুলে গেছে। কেকটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কেকটা হয়ে গেছে, এজন্য আর চেক করে নিলাম না। এবার কেক থেকে আমি কাগজগুলো ছাড়িয়ে নেব। আর আপনারা দেখেই কিন্তু বুঝতে পাচ্ছেন যে কেকটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। এবার আমি কেকটি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেকের ভিতরটা কেমন হয়েছে। আর কেক কাটার সময় আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেক কতটা নরম হয়েছে। কেকটা কিন্তু অনেক নরম হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।